প্রিয় দর্শকবৃন্দ, আমরা জানি পশ্চিমবঙ্গে প্রায় 3.5 বছর ধরে 100 দিনের কাজের টাকা আটকে রয়েছে, যেখানে লেবারদের প্রায় 4,500 কোটি টাকা এবং ম্যাটেরিয়াল এবং সুপারভাইজারদের জন্য প্রায় 3,500 কোটি টাকার মতন আটকে রয়েছে, যেখানে লেবারদের টাকা রাজ্য সরকার তাদের নিজস্ব তহবিল থেকে অলরেডি অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। এবার এই 100 দিন নিয়েই একটি আশার কথা শোনা যাচ্ছে, সেটা হলো গিয়ে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে মিটিং হওয়ার সম্ভাবনা রয়েছে এই চলতি মাসে, অর্থাৎ মার্চ মাসের মধ্যে। তাছাড়া একটা সংসদীয় কমিটি আছে পার্লামেন্টে, তারাও সুপারিশ করেছে গ্রাম উন্নয়ন মন্ত্রককে যাতে পশ্চিমবঙ্গের 100 দিনের টাকা ছেড়ে দেওয়া হয়। তাছাড়া আরো একটি বড় নিউজ, সেটা হলো গিয়ে আজ অর্থাৎ 18/3/2025 তারিখে সোনিয়া গান্ধী সংসদে 400 টাকা প্রত্যেকটা লেবারের দৈনিক মজুরি করার জন্য অনুরোধ জানিয়েছেন। এইটা নিয়ে আজকের এই প্রতিবেদন। তো আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই প্রতিবেদনগুলো। এখানে যে প্রতিবেদন, এখানে বলা হয়েছে বকেয়া মিলবে কবে, কেন্দ্র রাজ্য বৈঠকে কাটতে পারে জট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ প্রায় শোনা যায়। বাংলার বকেয়া কেন্দ্র ঠিক মতো দেয় না, এ নিয়ে অভিযোগের অন্ত নেই। এবার মনে হচ্ছে কাটতে চলেছে এই জট। চলতি মাসে অর্থাৎ মার্চ মাসে হতে পারে কেন্দ্র রাজ্য বৈঠক, সেখানেই হতে পারে বাংলার বকেয়া নিয়ে আলোচনা। সূত্রের খবর, চলতি মাসে দিল্লিতে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারকে ডাকা হতে পারে। 100 দিনের কাজে কাজ সহ সমস্ত প্রকল্পে কেন্দ্রের কাছে পশ্চিমবঙ্গে যা বকেয়া তা মিটিয়ে দেওয়ার সুপারিশ করেছে সংসদের গ্রামোন্নয়ন সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটি। 12ই মার্চ সেই সংক্রান্ত রিপোর্ট জমা দেওয়া হয়েছে। তাতে স্পষ্টভাবে লিখিত রয়েছে 2022 অর্থবর্ষ থেকে পশ্চিমবঙ্গ বরাদ্দ বকেয়া ডিউ রয়েছে, ফলে গ্রামীণ উন্নয়নে ব্যাপক প্রভাব পড়েছে এই বরাদ্দ বাকি থাকার জন্য। পরিযায়ী শ্রমিকের সংখ্যা যেরকম বেড়েছে সেরকমই আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে পশ্চিমবঙ্গের জব কার্ডধারীরা। সঙ্গে সুপারিশ যে বিতর্কিত অর্থবর্ষ আদালতে বিচারাধীন আছে সেই বছর বাদে বাকি টাকা অবিলম্বে দেওয়া হোক। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার সম্ভবত বকেয়া সংক্রান্ত বৈঠকে যোগ দিতে চলতি মাসে দিল্লি যাবেন। এবার হলো আরেকটি খবর, সেটা হলো গিয়ে আজ সংসদে সোনিয়া গান্ধী 100 দিনের কাজে দৈনিক মজুরি 400 টাকা করার দাবি জানিয়েছেন। আমরা জানি পশ্চিমবঙ্গে এখন লেবারদের দৈনিক মজুরি 250 টাকা, যদিও কাজ 2022 সাল থেকে বন্ধ রয়েছে, এখন কোনো কাজই হচ্ছে না। তো সেই হিসাবে যদি 100 দিনের কাজ শুরু হয় তাহলে পরে সেটা 400 টাকা করার দাবি জানিয়েছে। যদিও এটা পশ্চিমবঙ্গের জন্য নয়, সমগ্র ইন্ডিয়ার জন্যই বলেছেন। এবং আমরা জানি ইন্ডিয়ার বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম এই 100 দিনের কাজের শ্রমিকদের মজুরি রয়েছে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে 250 টাকা পার ডে। কি বলেছে, ইউপিএ জমানায় গ্রামীণ মানুষের কর্মসংস্থান সুনিশ্চিত করতে 100 দিনের কাজের প্রকল্প চালু হয়েছিল। অর্থাৎ এটা কংগ্রেস সরকারই কিন্তু শুরু করেছিল। প্রতি বছর অন্তত 100 দিন সরকারের উদ্যোগে শ্রমিক তথা গরিব মানুষের কাজ পাওয়া নিশ্চিত করা হয়েছিল। ওই প্রকল্পের জন্য এখনো দেশের কোটি কোটি গরিব মানুষ কৃতজ্ঞ প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং ও কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর প্রতি। অনিয়মের অভিযোগ এনে মোদী সরকারের গ্রাম উন্নয়ন মন্ত্রক পশ্চিমবঙ্গ সহ একাধিক বিদ্যুৎ রাজ্যের 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। ওই টাকা মিটিয়ে দেওয়ার জন্য লাগাতার দাবি জানিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি তার দল তৃণমূল কংগ্রেসের তরফেও বকেয়া টাকা মেটানোর দাবিতে দিল্লিতে ধর্ণা দিয়েছে। এদিন 100 দিনের কাজের টাকা রাজ্যগুলিকে মিটিয়ে দেওয়ার দাবিও জানিয়েছেন সোনিয়া। তার কথায় 100 দিনের কাজের টাকা আটকে থাকায় গরিব মানুষরা বিপদে পড়ছেন, মারাত্মক আর্থিক সংকটের মোকাবিলা করতে হচ্ছে, ফলে মানবিকভাবে বিষয়টি দেখা উচিত। আজ মঙ্গলবার অর্থাৎ 18ই মার্চ ফের একবার দেশের প্রান্তিক মানুষের হয়ে রাজ্যসভায় সরব হলেন কংগ্রেসের প্রাক্তন সভানেত্রী সোনিয়া গান্ধী। 100 দিনের কাজের ক্ষেত্রে দৈনিক মজুরি বাড়িয়ে 400 টাকা এবং বছর অন্তত 150 দিন কাজ নিশ্চিত করার দাবি জানিয়েছেন। এদিন রাজ্যসভায় জিরো আওয়ারে 100 দিনের কাজের প্রসঙ্গ উত্থাপন করে সোনিয়া গান্ধী বলেন, কেন্দ্র সরকার মনরেগা প্রকল্পকে উপেক্ষা করে চলেছে। কেন্দ্রীয় বাজেটে গ্রামীণ মানুষের অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, বরং মনরেগা প্রকল্প স্থগিত করার রাখার প্রস্তাব চালানো হচ্ছে। গ্রামীণ মানুষ যাতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারেন তার জন্য 100 দিনের কাজের সময় 100 দিন থেকে বাইরে 150 দিন করা উচিত এবং দৈনিক মজুরি 400 টাকা করা উচিত। তবে যাই হোক, যেটা দেখা যাচ্ছে তাতে এই 100 দিন নিয়ে সংসদে হোক বা স্ট্যান্ডিং কমিটি বা তৃণমূল সরকারের তরফ থেকে চেষ্টা চালানো হচ্ছে যাতে পশ্চিমবঙ্গে তারা বকেয়া টাকা পান এবং নতুন করে আবার 100 দিনের কাজ শুরু হয়। তো আপামর জনসাধারণ সেদিকে তাকিয়ে কবে 100 দিনের কাজ শুরু হয়। এখন যেহেতু মার্চ মাস চলছে, চলতি বর্ষে অর্থাৎ 2026 25-26 অর্থবর্ষ যেটা কিনা এপ্রিল থেকে শুরু হচ্ছে, তখন থেকে যদি নতুন করে 100 দিনের কাজ শুরু হয় তাহলে পরে এটা পশ্চিমবঙ্গের জনগণের জন্য একটি খুবই খুশির খবর হবে। এবং কবে এটা অ্যাকচুয়ালি চালু হবে সেটা সময়ই বলবে, আমরা সেদিকে নজর রাখছি।